রাজধানীর শেরেবাংলা
প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম। এই মুহূর্তে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঠিক প্রধান ফটকের সামনে এবং সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি ফখরুল ইসলাম। আজকে মূলত বেশ কয়েকটি দলকে প্রধান উপদেষ্টার বাসভবনে বৈঠকের আহ্বান করা হয়েছে। সেই বৈঠকে প্রথমেই এই মুহূর্তে যুক্ত হয়েছে।
গতকাল সারাদিন ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জনে চলে গেল। আজকে জামাত ইসলামী এবং বিএনপির সাথে বৈঠকের সিদ্ধান্ত নিতে এই মুহূর্তে বিএনপি যমুনাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতেছেন। দেখা যাক সেখান থেকে কি আমরা আলোচনা কি পাই, ভবিষ্যতে আমাদের বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। সব মিলিয়ে বাংলার জনগণ একটা আতঙ্কের মধ্যে আছে। আসলে মানুষ যা চায় তা হয় না। হয়তো একটা নির্বাচনও চেয়েছিলেন জনগণ, আবার অনেক বিচার, গত সরকারের বিচারও চেয়েছিলেন, সুন্দর একটা রাষ্ট্র চেয়েছিলেন। দেখা যাক আগামীতে কি হয়। এখন নতুন করে আবারও প্রধান উপদেষ্টা সর্বদলীয় বৈঠক ডেকেছেন। এই বৈঠকের মাঝেই কি আসে আমরা আসলে বুঝতে পারবো। তবে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, বিদেশিদের চাপ, দেশে সব মিলিয়ে আসলে অন্য এক রকম পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। চলুন আমরাও দেখে আসি বিএনপি এই মুহূর্তে কোথায় আছে।
রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষ। সময় দুপুর ১২টা ২০ মিনিট। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এখানে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। সবার কক্ষের প্রতিটি শব্দ যেন ছিল নিঃশব্দ এক উত্তাপের বাহক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শুরু হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। ১৯ জন উপদেষ্টা উপস্থিত থাকলেও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল অন্য কিছু, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে তৈরি হওয়া ধোঁয়াশা। বৈঠকের সময় এনইসি কক্ষ থেকে মন্ত্রী পরিষদ সচিব ও অন্যান্য সরকারি কর্মকর্তাদের বেরিয়ে যেতে দেখা যায়। অর্থাৎ আলোচনায় ছিল কেবল উপদেষ্টা পরিষদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মূলধারার রাজনীতির টানাপোড়েনে এই বৈঠককে বিশেষ গুরুত্বের চোখেই দেখছেন সংশ্লিষ্টরা। রুদ্ধদ্বার এই বৈঠক শেষে উপদেষ্টারা একে একে বেরিয়ে গেলেও মুখে যেন তালা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবও ছিলেন নীরব। শুধু উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, আমি কিছু বলতে পারছি না। তবে বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যুগান্তরকে জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে কোনো আলোচনা হয়নি বৈঠকে। সংস্কার নিয়ে কথা হয়েছে, কে কোথায় কথা বলবে তা নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান এই উপদেষ্টা।
উনি তো চলে যাবেন বলেননি যে।
তবে ঠিকই বৈঠক শেষে মুখ খোলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারব না।
এদিকে শনিবার প্রধান উপদেষ্টার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। এই বৈঠক চলমান সংকটের মোড় ঘোরানোর চাবিকাঠি হতে পারে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বৈঠকে অংশ নেবেন। পরে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে হাসনাত আব্দুল্লাহ, আরিফুল ইসলাম আদিব ও তাসনিম জারা। এছাড়া রোববার আরও কয়েকটি দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে যমুনার সামনে আছেন রিপোর্টার নাজমুস সালেহী, সরাসরি যাচ্ছি তার কাছে।
সন্ধ্যা 7টা 35 মিনিটের দিকে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার যে সংলাপ সেটি আসলে শুরু হয়েছে। তার আগে বিএনপির 4 সদস্যের প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বাকি সদস্যরা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল মঈন খান ও অন্যজন সব বিএনপির সালাউদ্দিন আহমেদ। সব মিলিয়ে বিএনপি যে চারজন তারা ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং সেই বৈঠক কিন্তু শুরু হয়েছে। তবে ভিতরে কি নিয়ে আলোচনা হচ্ছে সেটি আসলে এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গত কয়েকদিনের যে রাজনৈতিক টানাপোড়েন, বিভিন্ন সূত্র জানাচ্ছে এই টানাপোড়েন যে সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন অবধি যাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অন্তর্বর্তী সরকার যাতে নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারে, যাতে তিনি কোনো ধরনের রাজনৈতিক এবং অন্যান্যভাবে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলার যেই অবনতি হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেই অভিযোগ যাতে আর না হয় সেজন্য তিনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাইবেন এবং সেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে যেটা জানছি আমরা সেটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে বলা হবে যে তারা নির্বাচনের একটি আসলে নির্দিষ্ট রোড ম্যাপ চান। তারা বিএনপির পক্ষ থেকে যে ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের যে দাবি সে বিষয়ে তারা আবার দাবি তাদের পক্ষ থেকে আজকেও দাবি উপস্থাপন করবেন এবং তাদের মধ্যে আসলে সেই বৈঠকটি শুরু হয়েছে। সেই বৈঠকটি খুব বেশি সময় ধরে চলবে না, তার কারণ হচ্ছে এরপরে সেখানে জামাত ইসলামের দুই সদস্য প্রতিনিধি দল তারা প্রবেশ করার কথা রয়েছে। জামাতের সঙ্গে বৈঠক আছে এবং জামাতের সাথে বৈঠকের পর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে তাদের যে দুই সদস্য প্রতিনিধি দল তারা ইতিমধ্যেই যমুনায় এসে উপস্থিত হয়েছে। তারা উপস্থিত হয়েছে যেই গাড়িটি এখন যমুনার সামনে, সেইখানে হচ্ছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে হচ্ছে অন্তত আমি দেখতে পেয়েছি, এটা বলতে পারি। জামাতের প্রতিনিধি দলেরাও কিন্তু এখনই প্রবেশ করছেন। জামাত ইসলামের প্রতিনিধি দলটি প্রবেশ করার পর তাদের সঙ্গে যে বৈঠক সেটি শেষ হওয়ার পরে সেখানে এনসিপির প্রতিনিধি দল সেখানে প্রবেশ করার কথা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাহলে ইতিমধ্যে কিন্তু জামাতের যে প্রতিনিধি দল তারাও কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করছেন। গাড়িটি এখনই ভিতরে চলে গেল। এর মধ্য দিয়ে আসলে গত কয়েকদিন ধরে রাজনৈতিক অঙ্গনে যে ধোঁয়াশা চলছিল, রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা তৈরি হয়েছিল, প্রধান উপদেষ্টা আসলে সাক্ষাতের জন্য বিএনপি এবং রাজনৈতিক দলগুলো যেভাবে আসলে সময় চাচ্ছিলেন সেটি আসলে আজকে সেই জায়গাটি তাদের জন্য পূরণ হচ্ছে। অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো বসে তারা পরবর্তীতে আসলে কি হচ্ছে, প্রধান উপদেষ্টা কি ভাবছেন, দেশ আসলে কিভাবে চলছে সেই বিষয়গুলো তারা জানতে চান এবং তারা পরিকল্পনাগুলো বুঝতে চান। তাদেরকে সঙ্গে নিয়ে যাতে বাকি কাজগুলো করা হয় সেটার দূরত্ব আসলে কিছুটা কমবে। এই সংলাপের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক আরও কিছুটা ভালো হবে, এটাই আসলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ছিল আমার কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে সর্বশেষ।
প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম। এই মুহূর্তে রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঠিক প্রধান ফটকের সামনে এবং সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি ফখরুল ইসলাম। আজকে মূলত বেশ কয়েকটি দলকে প্রধান উপদেষ্টার বাসভবনে বৈঠকের আহ্বান করা হয়েছে। সেই বৈঠকে প্রথমেই এই মুহূর্তে যুক্ত হয়েছেন বিএনপির প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দলে বেশ কয়েকজন তাদের স্থায়ী কমিটির সদস্য অংশ নিয়েছেন। এইমাত্র তারা ভিতরে প্রবেশ করেছেন, কিছুক্ষণ আগেই এখানে তারা প্রবেশ করেছিলেন। সেই প্রবেশের পরেই তাদেরকে প্রধান উপদেষ্টার বাসভবনের ভিতরে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়। আজকে মূলত সন্ধ্যা 7টায় বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের নির্দিষ্ট সময়সূচি ছিল। এরপরেই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে বৈঠকের সময়সূচি রয়েছে। এরপরেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠকের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। বিএনপির সঙ্গে বৈঠক শেষেই অংশ নেবে জামাত ইসলামী, এরপরে অংশ নেবে মূলত এনসিপি। এরপর মূলত আগামীকাল রোববার সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। আগামীকাল সেই প্রধান উপদেষ্টার সর্বদলীয় বৈঠকে অংশ নেবেন গণ অভ্যুত্থানের পক্ষের বেশ কয়েকটি শক্তি এবং গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে শিক্ষার্থীরা, তাদেরকে আহ্বান করা হয়েছে, ছাত্র প্রতিনিধি আহ্বান করা হয়েছে, বিশ্ব নাগরিক এবং বিভিন্ন পেশাজীবী এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি দলকে তাদেরকে আহ্বান করা হয়েছে। মূলত আপনারা জানেন যে চলমান যে সংকট চলছে, প্রধান উপদেষ্টার একটি মন্তব্যকে ঘিরে যে তিনি বলছিলেন যে সহযোগিতা না পেলে তিনি দায়িত্ব থেকে সরে যাবেন, সরে দাঁড়াবেন। এরপরেই মূলত প্রধান উপদেষ্টার এই কথার প্রেক্ষিতেই মূলত দেশে চলমান পরিস্থিতি নিয়ে খুব উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে গণঅভ্যুত্থানে যারা শক্তি রয়েছে তারা বলছিলেন যে প্রধান উপদেষ্টাকে এই মুহূর্তে দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার কোনো সুযোগ নেই এবং তারা বলছিলেন এটি প্রয়োজনে সব দল মতের সঙ্গে কথা বলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি হয়ে পড়েছে। এবং জানেন যে গত পরশুদিনের এই ঘটনার পর জামাত ইসলামী পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়েছে। এরপরে আহ্বান করা হয়, এরপরে বিএনপি সহ অন্যান্য সংগঠনগুলো, রাজনৈতিক সংগঠনগুলো এই সর্বদলীয় বৈঠকের আহ্বান জানান প্রধান উপদেষ্টাকে। এবং এরপরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে মূলত আজকে বিএনপি, জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দলের মধ্যে রয়েছে এনসিপিকে আজকে আহ্বান করা হয়েছে। আজকে মূলত চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে কথা হওয়ার, আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশেষ করে চলমান পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে কথা হওয়ার রয়েছে এবং আলোচনা হওয়ার কথা রয়েছে। মূলত এই আপনারা জানেন যে আজকে বেশ কয়েকটি সংগঠন তারা জরুরি ভিত্তিতে কথা বলেছেন, সংবাদ সম্মেলন করেছেন। এছাড়া জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আজকে সকালেও গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন চলমান পরিস্থিতিতে যে অস্থিরতা বিরাজ করছে এটিকে শান্ত রাখার ক্ষেত্রে সকলকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এছাড়া বলেছেন নির্বাচন নিয়ে তিনি কথা বলেছেন, বিচার বিভাগ নিয়ে কথা বলেছেন, বিচার ব্যবস্থা নিয়ে কথা বলেছেন সেনাবাহিনী নিয়ে। এর বাইরে সংবাদ সম্মেলন করেছে আজকে দুপুর 12টায় এনসিপির সংবাদ সম্মেলনে নাহিদ ইসলামও তিনি বলেছেন চলমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, ভুল বোঝাবুঝি যেন কোনো ধরনের সুযোগ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন। এছাড়া আহ্বান জানিয়েছেন চলমান পরিস্থিতিতে সেনাবাহিনী যেন ১/১১-র মতো কোনো পরিবেশ সৃষ্টি, ১/১১-র মতো কোনো ধরনের পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন বলেছেন যে সেনাবাহিনী রাজনীতির চর্চার বাইরে যেন থাকেন এবং তিনি বলছেন যে রাষ্ট্রীয় যে গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্ব থেকে তারা দায়িত্বটি তারা গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে পালন করেন। বিশেষ করে জাতীয় নিরাপত্তা ইস্যুতে তারা যেন দেশের স্বার্থে এবং সার্বভৌম রক্ষার স্বার্থে তারা যেন দায়িত্ব পালন করেন। এরপরই মূলত অন্যান্য সংগঠনগুলো জুলাই ঐক্য সহ অন্যান্য সংগঠনগুলো মূলত এই জুলাইয়ের যে গণঅভ্যুত্থানের শক্তিগুলো মূলত তারা মূলত যমুনা তারা প্রধান উপদেষ্টাকে সবাইকে দল মত নির্বিশেষে সব দলকে যেন গণঅভ্যুত্থানের পক্ষে সব শক্তি সব দলকে যেন সার্বভৌম রক্ষার স্বার্থে যেন সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়। এই বৈঠকের মূলত আহ্বান অবশেষে সেই ঘটনার পরই মূলত সর্বদলীয় বৈঠকের আহ্বান করেছেন আজ বিকেলে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং আগামীকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকের মূলত অংশ নেবেন বিএনপি, জামাত, এনসিপি সহ গণঅভ্যুত্থানের সকল শক্তিগুলো। আরেকটি বিষয় যে আজকে মূলত আহ্বান করা হয়েছে বিএনপিকে, জামাতকে এবং এনসিপিকে। তারা প্রথমেই সব আজ সন্ধ্যা 7টায় নির্দিষ্ট সময় ছিল যে বিএনপিকে বৈঠকের অংশ নিয়ে এবং সেই বিএনপি কিছুক্ষণ আগেই এই যমুনায় প্রবেশ করেছেন এবং বিএনপির পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি দল এসেছেন এবং তারা ভিতরে কিছুক্ষণ আগে প্রবেশ করেছেন এবং সেখানে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হবে যে কীভাবে এই সংকট উত্তরণ তৈরি হয় এবং সমাধানের পথ খোঁজা হবে। এরপরে জামাতের সঙ্গে আলোচনা হবে। জামাত হয়তো একই বিষয়ে চলমান পরিস্থিতির সংকট নিয়ে নিরসনে কীভাবে উত্তরণ করা যায় সেটি নিয়ে হয়তো আলোচনা হবে। বিএনপি যেহেতু ভিতরে প্রবেশ করেছে, হয়তো বিএনপি আলোচনা শেষেই গণমাধ্যমের সঙ্গে তাদের প্রতিনিধি দল কথা বলবেন। এরপরেই মূলত আমরা জানতে পারবো আসলে কী কী বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের আলোচনা হয়েছে। রাত 8টায় মূলত এরপরে রাত 8টায় প্রবেশ করবে বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামের পক্ষ থেকে তাদের প্রতিনিধি দল এখানে কিছুক্ষণ রাত 8টায় প্রবেশ করবেন। বিএনপি প্রতিনিধির সঙ্গে বৈঠকের পরই মূলত জামাতের প্রতিনিধি দল প্রবেশ করবেন। জামাতের বৈঠকের পর তারাও হয়তো গণমাধ্যমের সঙ্গে ব্রিফ করবেন। এরপরে এনসিপির সঙ্গে বৈঠকের কথা রয়েছে প্রধান উপদেষ্টার এবং তারাও হয়তো গণমাধ্যমে কথা বলবেন। তো আমরা এই মুহূর্তে সবশেষ যে তথ্য নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সেটি হচ্ছে কিছুক্ষণ আগে বিএনপির প্রতিনিধি দল এই যমুনায় প্রবেশ করেছেন। তাদের এখনও ভিতরে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে তারা বৈঠকে বসেছেন। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে তারা কথা বলবেন। আমরা তাদের সেই গণমাধ্যমের সঙ্গে কথা যখন বলবেন তখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা।